টেকনাফে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় ভয়াবহ বর্ণনা উঠে এসেছে হাইকোর্টে প্রকাশিত তিনশো আটষট্টি পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায়ে। রায়ে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে তৎকালীন টেকনাফ থানার ওসি প্রদীপ কুমার দাশ ছিলেন এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড ও মূল পরিকল্পনাকারী। রায়ের পর্যবেক্ষণে উচ্চ আদালত বলছেন, ঘটনাস্থলে উপস্থিত হয়ে প্রদীপ জুতা পরা পা দিয়ে সিনহার বুকের বাঁ পাঁজরে জোরে আঘাত করেন। এতে দুটি হাড় ভেঙে যায়। পরে তিনি গলার বাম পাশে পাড়া দিয়ে চেপে ধরে মৃত্যু নিশ্চিত করেন। এই তথ্য প্রসিকিউশনের সাক্ষ্য ও ময়নাতদন্ত প্রতিবেদনে প্রমাণিত হয়েছে। রায়ে বলা হয়, পরিদর্শক লিয়াকত আলী পূর্ব পরিকল্পনা অনুযায়ী ঘটনাস্থলে গিয়ে নিরস্ত্র অবসরপ্রাপ্ত মেজর সিনহার শরীরের উপরের অংশে সরাসরি পিস্তল দিয়ে পরপর চারটি গুলি করেন। ময়নাতদন্ত অনুযায়ী এসব গুলির আঘাতেই সিনহার মৃত্যু হয়।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
হাইকোর্ট বলছে, প্রদীপ যেহেতু মৃত্যু নিশ্চিত করেছে এবং লিয়াকত গুলি চালিয়ে হত্যাকাণ্ড সম্পূর্ণ করেছে, তাই বিচারিত আদালত দণ্ডবিধির তিনশো দুই ধারায় সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিয়েছেন। এই সিদ্ধান্ত বহাল থাকবে। হাইকোর্ট বলছে, বাকি ছয় জনের বিরুদ্ধে হত্যায় ষড়যন্ত্র, সহায়তা ও সাধারণ অভিপ্রায়ের অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে, তাই বিচারিত আদালতের দেওয়া যাবজ্জীবন সাজা বহাল রাখা হয়েছে। দুই হাজার বিশ সালে একত্রিশ জুলাই টেকনাফ মেরিন ড্রাইভে শামলাপুর চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হন অবসরপ্রাপ্ত মেজর সিনহা। দুই হাজার বাইশ সালে বিচারিত আদালত প্রদীপ ও লিয়াকতকে মৃত্যুদণ্ড দেন, ছয় জনকে যাবজ্জীবন এবং সাতজনকে খালাস দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্তদের ডেথ রেফারেন্স হাইকোর্টে পাঠানো হলে দীর্ঘ শুনানি শেষে গত দুই জুন রায় ঘোষণা করে হাইকোর্ট। এখন পূর্ণাঙ্গ রায়ের সত্যায়িত অনুলিপি হাতে পাওয়ার পর দণ্ডিত আসামিরা আপিল বিভাগে আপিল করবেন। আপিল বিভাগের রায় মামলাটির চূড়ান্ত নিষ্পত্তি হবে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।